לאותם מנהיגים שמכירים במדינה פלסטינית לאחר הטבח הנורא ב-7 באוקטובר.
ফিলিস্তিনকে প্রভাবশালী পশ্চিমাদের স্বীকৃতিতে পাগল প্রায় বেঞ্জামিন নেতানিয়াহু। জানিয়েছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা ঠেকাতে এবার দ্বিগুণ গতিতে ফিলিস্তিনে ইহুদি বসতি নির্মাণ কাজ করবে israel. এরই মধ্যে পশ্চিম তীরে সেনা উপস্থিতি বহুগুণে বাড়িয়েছেন নেতানিয়াহু। রাস্তাঘাট, শপিং মল আর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অবস্থান নিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে নেতানিয়াহুর এই দখলদারিত্বের বিরুদ্ধে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে সৌদি আরব। জানিয়েছে, পশ্চিম তীরে যে কোনো অবৈধ বসতি নির্মাণ ইসরায়েলের জন্য রেড লাইন। এর পরিণতি ভোগ করতে হবে নেতানিয়াহুর প্রশাসনকে।
واتخاذ إجراءات دولية.
গণমাধ্যমগুলো বলছে, ইসরায়েলের বিরুদ্ধে মোহাম্মদ বিন সালমানের প্রশাসন কী ধরনের পদক্ষেপ নেবে তা স্পষ্ট করেনি। তবে ধারণা করা হচ্ছে, পশ্চিম তীরে বসতি স্থাপন করলে সৌদি আরবের সাথে সম্পর্ক স্বাভাবিকের স্বপ্ন চিরতরে বাদ দিতে হবে তেল আবিবকে। এছাড়াও ইসরায়েলের জন্য সৌদির আকাশপথও বন্ধ হয়ে যেতে পারে। সৌদির নেতৃত্বাধীন উপসাগরীয় দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্কও পড়বে হুমকিতে। সম্প্রতি একই ধরনের বার্তা দিয়েছে ইউনাইটেড আরব আমিরাতও। দেশটি বলছে, ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তই পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপন না করা। আর israel যদি তা ভঙ্গ করে, তাহলে সেই চুক্তি স্থগিত করতে পারে দেশগুলো। গাজা যুদ্ধের জেরে বিশ্বে ফিলিস্তিনের স্বাধীনতার জোরালো দাবি উঠেছে, স্বীকৃতি দিচ্ছে প্রভাবশালী পশ্চিমা দেশগুলো। ফিলিস্তিনের প্রতিষ্ঠা ঠেকাতে পশ্চিম তীর দখলে তাই মরিয়া চেষ্টা চালাচ্ছে ইসরায়েলের উগ্রপন্থীরা। তড়িঘড়ি পশ্চিম তীরের ওপর ইসরায়েলের একক শাসন প্রতিষ্ঠার পরিকল্পনা করছে দেশটি। এদিকে গাজা যুদ্ধ বন্ধে এবার ট্রাম্পের সাথে সৌদির নেতৃত্বে বসতে যাচ্ছে আরব দেশগুলো। জাতিসংঘের সাইডলাইন বৈঠকে ট্রাম্পের সাথে আলোচনার কথা রয়েছে ইউনাইটেড আরব আমিরাত, কাতার, জর্ডান, ইজিপ্ট ও তুর্কির। কাতারে ইসরায়েলের হামলা নিয়েও সৌদি ও উপসাগরীয় দেশগুলোর সাথে আলাদা বৈঠকে বসবেন আমেরিকার প্রেসিডেন্ট। এরই মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়ায় পশ্চিমা দেশগুলোকে ধন্যবাদ জানিয়েছে সৌদি আরব ও কাতার। আরও দেশকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বানও জানিয়েছেন তারা। ফিলিস্তিন নিয়ে বিশ্বে এমন তৎপরতার মধ্যেও গাজায় আক্রমণ বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। অঞ্চলটিতে বাহিনীর থার্ড ডিভিশন সেনা মোতায়েনের ঘোষণা দেয়া হয়েছে। গাজায় স্থল অভিযানে ১৬২ ও ৯৮তম ডিভিশন কাজ করছে। অভিযান আরও জোরালো করতে নতুন আরেকটি ডিভিশন পাঠানো হয়েছে অঞ্চলটিতে। Marjia Upama, One International Desk.